আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়। শুভ সকাল সবাইকে। মনটা বেশি ভালো না কালকে রাত্রের থেকে। আমি যমুনা টেলিভিশনে যখন কাজ করতাম, আমাদের এক কলিগ বাবু ভাই খুব বিনয়ী এবং খুব ভদ্র লোক ছিলেন। তিনি কালকে হুট করে মারা গেছেন। হৃদরোগের সমস্যা ছিল মনে হয় ওনার। খুবই ছটফট করছিলাম কালকে যখন নিউজটা দেখলাম। কিসের এত মিছে মায়া আসলে, কিসের এত দৌড়াদৌড়ি, কিসের প্রতিষ্ঠাতা, কিসের প্রতিষ্ঠা হব, এই এত কিছু আসলে আর মাঝে মাঝে মিছে মনে হয় আর কি। গ্রামের বাড়ির খামারের মাছ ধরার জন্য কয়েকদিন ধরে গ্রামে আছি। প্রিয় মানুষদের সাথে দেখা হয় না। সবকিছু মিলিয়ে মানে অস্থিরতার মধ্যে রাতটি কেটেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। দোয়া করি সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আর সবার লাইফস্টাইল ভালো লাইফস্টাইল হওয়া উচিত। সুস্থ থাকার জন্য প্রতিদিন হাঁটাহাঁটি, খাবার নিয়ন্ত্রণ সব কিছু মিলিয়ে আসলে সুস্থ হয়ে চলা উচিত। এটা আমারও করা উচিত, আমিও মানি না। সবার সুস্থতা কামনা করি। সবাই একটু সুস্থভাবে জীবনযাপন করার চেষ্টা করেন। আর এত মিছে মায়া এত না ছুটে, সবাই আসলে এত অর্থের পিছনে না ছুটে নিজেকে সময় দেন, পরিবারকে সময় দেন, পরপারে যাবেন তার জন্য সময় দেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।